আসসালামু আলাইকুম, airdrop detail চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে এই airdrop detail চ্যানেলে কিন্তু আমরা মার্কেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট বিভিন্ন airdrop কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি এবং যেগুলোতে কিন্তু আপনি ফ্রিতে পার্টিসিপেট করে কিন্তু ভালো পরিমাণ আর্নিং এখান থেকে করতে পারেন। তো এখানে কিন্তু প্রায় প্রতিদিনই কোনো না কোনো airdrop অথবা কিন্তু আর্নিং অপরচুনিটি শেয়ার করা হয়, যেগুলো আপনার জন্য কিন্তু খুবই উপকারী। তো অবশ্যই কিন্তু আমাদের এই airdrop detail চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশেই থাকবেন। তো আজকে আমরা দেখাবো যে কয়েন মার্কেট ক্যাপের Diamond দিয়ে আপনি কিভাবে VPN এবং বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারেন এই বিষয়টা। যদিও আমরা কিন্তু এ নিয়ে আরো একটা ভিডিও দিয়েছি যে এখান থেকে কিভাবে আপনি Diamond কালেক্ট করবেন এবং কিভাবে আপনি কিন্তু এখান থেকে মিস্ট্রি বক্স এবং Usdt Ton এগুলো কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো চলুন আমরা দেখাই যে কিভাবে আপনি কাজটি করবেন। তো প্রথমে আপনি চলে আসবেন আপনার যে কোনো গুগল ক্রোম ব্রাউজারে অথবা যে কোনো ব্রাউজারে এসে এখানে সার্চ করবেন যে কয়েন মার্কেট ক্যাপ। তারপর আপনি যেই এই ওয়েবসাইটটা দেখবেন সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কিন্তু এখানে দেখবেন একটি লগ ইন অপশন রয়েছে। তো লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি কিন্তু এখানে পাসওয়ার্ড এবং ইমেল পাসওয়ার্ড দিবেন এবং এখানে কিন্তু আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, অথবা আপনি কন্টিনিউ গুগল দিতে পারেন। কন্টিনিউ গুগল যদি দেন তাহলে কিন্তু এই যে দেখুন আমরা আমার কিন্তু যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট করা, এই জন্য কিন্তু সহজে আমরা লগ ইন করেছি। তো এখানে যদি আসেন, যারা মোবাইল থেকে ইউজ করবেন ওদের ডান পাশে দেখবেন যে একটা Diamond আইকন শো করছে, এখানে ক্লিক করবেন। আর যারা ল্যাপটপ ইউজ করেন তারা যে লোগো রয়েছে লোগোতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আমার কার্সারের দিকে লক্ষ্য করুন, এখানে কিন্তু একটা Diamond শো করছে, ডায়মন্ডে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর প্রতিদিন এসে ডায়মন্ডে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু Diamond পাবেন। প্রথম দিন দশটা, তারপর দশ দশ, তারপর বিশ বিশ, তারপর কিন্তু সপ্তম দিন কিন্তু আপনি পঞ্চাশটা পাবেন। সো এভাবে কিন্তু এখান থেকে আপনি Diamond আর্ন করবেন এবং এই ডায়মন্ডগুলো দিয়ে আপনি কি করবেন এ বিষয়ে কিন্তু আমাদের ভিডিও আসছে। তো এখানে দেখুন আমি কিন্তু এখানে প্রচুর দেখুন Diamond কিন্তু করেছি এবং একশো Diamond দিয়ে কিন্তু আপনারা দেখছেন যে টেন পিক্সেলস টু মাইন কিন্তু আমি ব্যবহার করেছি, যা থেকে কিন্তু আমি সহজে Usdt, Ton coin এবং বেশ কিছু কয়েন কিন্তু আমি এখান থেকে ফ্রিতে আর্ন করতে পেরেছি। সো অবশ্যই এ নিয়েও কিন্তু আমাদের ভিডিও আছে, আপনি অবশ্যই airdrop detail চ্যানেল থেকে দেখে নেবেন। আর বাকি যে পুরস্কারগুলো রয়েছে সেই পুরস্কারগুলো আপনাদেরকে একটু দেখাই। তো এখানে যে Diamond থাকবে, ডায়মন্ডগুলো দিয়ে আপনি এখানে দেখুন রয়েছে কিন্তু এখানে মাই ব্লকচেন উইক দুই হাজার পঁচিশ ডিসকাউন্ট কোড। সো এগুলোতে যেহেতু আপনারা আমরা পার্টিসিপেট করব না, এখানে অ্যাফোর্ডেবল ইসিম ডাটা প্ল্যানস, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা ইসিম। সো এটা কিন্তু আপনি এখানে Diamond দিয়ে কিন্তু আপনি এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট অফে কিন্তু নিতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে এই বিষয়টা এখানে দেখুন যে নর্ডন VPN, এটা কিন্তু খুব ভালো এবং ফাস্ট একটা VPN। এই ভিপিএনটা আপনি কিন্তু দুই বছর প্ল্যানে কিন্তু নিতে পারবেন শুধুমাত্র দুইশো Diamond দিয়ে। সো বুঝতেই পারছেন আর তাছাড়া এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের রয়েছে। গতকাল কিন্তু আমরা দেখিয়েছিলাম যে এই যে দেখুন যে join the rush another ten pixel to mine, এবং এতে একশো Diamond ইউজ করে কিভাবে এখান থেকে Usdt আর্ন করা যায়, টন আর্ন করা যায়, বিটিসি আর্ন করা যায়। এবং এগুলো কিন্তু মনে রাখবেন যে এগুলো কিন্তু স্ক্যাম না। কয়েন মার্কেট ক্যাপ কতটা শক্তিশালী একটা প্ল্যাটফর্ম আপনারা জানেন। এবং এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের কিন্তু গিফট কার্ড রয়েছে, এতে মিস্ট্রি বক্স রয়েছে, এগুলোতে কিন্তু আপনি সহজে পার্টিসিপেট করে এখান থেকে কিন্তু আপনি আর্ন করতে পারেন। সো আশা করি বুঝতে পারছেন যে কয়েন মার্কেট ক্যাপে অ্যাকাউন্টের মাধ্যমে আপনি যেভাবে ফ্রিতে বিভিন্ন ই সিম কিন্তু এখান থেকে নিতে পারবেন এবং বিভিন্ন ভিপিএন কিন্তু নিতে পারবেন। এবং একটা কথা বলে রাখি, এখান থেকে কিন্তু অনেক সময় বিভিন্ন এয়ারড্রপেও কিন্তু অংশগ্রহণ করে এখান থেকে কিন্তু ফ্রি ফ্রি এয়ারড্রপও পাওয়া যায় এবং মিস্ট্রি বক্স রয়েছে এবং এই সকল মিস্ট্রি বক্স থেকে কিন্তু শত ডলার আর্ন করা যায়। এবং এখানে কিন্তু আবার আপনি এনএফটি দেওয়া হয় এবং এনএফটি সেল করে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করতে পারেন। সো আশা করি বুঝতে পারছেন যে কয়েন মার্কেট ক্যাপের যে Diamond Diamond কিভাবে কালেক্ট করতে হয় এবং এই Diamond দিয়ে কিভাবে আপনি এখান থেকে কিন্তু সহজে এবং বিনামূল্যে আর্ন করতে পারেন। তো এই ছিল কিন্তু আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমরা নতুন কোনো এয়ারড্রপ নিয়ে আসবো। সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।